কোনো কারেন্ট বিল লাগবে না আপনার, কোনো একটা কারেন্ট বিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সূর্যের আলোর থেকে চার্জ হবে, রাত্রে অটোমেটিক এটা জ্বলে উঠবে। এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, কোনো কারেন্ট বিল লাগবে না।
ইনশাল্লাহ। আচ্ছা, যারা আসতে চান, সরাসরি আসতে চান, Fahim solar house, Dhaka Kaptan Bazar complex, ভবন নম্বর 1, দোকান নম্বর 210।
স্ট্রিট লাইটের কাজ হলো আপনি দেখেন মূলত এটা হচ্ছে আপনার 60 ওয়াটের একটা স্ট্রিট লাইট।
হুম ওকে,
এটার পিছনে আপনার সোলার দেওয়া আছে।
সোলার দেওয়া আছে,
এটা আপনার সারাদিন সূর্যের আলো থেকে এই জায়গায় ব্যাটারি দেওয়া আছে, দেখেন লিথিয়াম ব্যাটারি চার্জ হবে, রাত্রে ওটা অটোমেটিক জ্বলে উঠবে।
কারেন্ট দিবে, চার্জ হবে। ইয়েস,
এই দেখেন শুধু একটা সুইচ দেওয়া রাখবেন, দেখছেন এটা যখন আলো পাবে তখন এটা অটোমেটিক এটা বন্ধ হয়ে গেছে, আবার এটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, হুম, অফ হয়ে যাবে আর অন্ধকার হলে জ্বলে উঠবে।
এটা
চমৎকার ভাই, আমরা এখানে অনেকগুলো সাজিয়ে রেখেছি। 60 ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে? কয় ওয়াট থেকে কয় ওয়াট পর্যন্ত আছে ভাই?
আমার 60 ওয়াটের থেকে ধরে 200 ওয়াট পর্যন্ত আছে আমাদের।
60 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত রয়েছে।
জি
যারা আপনারা কাপ্তান বাজার আসবেন এগুলো ক্রয় করার জন্য অথবা ঘরে বসে 64 জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, আমরা প্রত্যেকটা রেট বলে দেবো ভাই।
নিতে পারবেন।
60 ওয়াটের দাম কেমন বলেন তো ভাই?
এটা হচ্ছে আপনার 1 বছর গ্যারান্টি আছে, 2500 টাকা দাম, 2500 টাকা দাম, 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাত্র 2500 টাকায় 60 ওয়াটের 1 বছরের গ্যারান্টি। ওকে ভাই, তারপরে দেখেন ভাই,
তারপরে একটা আছে আপনার, এগুলো সব দুই চোখের লাইট, ঠিক আছে, প্রত্যেকটা আপনার 2500 টাকা দাম।
দুই চোখের লাইট, মানে দুই চোখের লাইট সবই কি 60 ওয়াট ভাই?
জি সবটি 60 ওয়াটে। আপনার আপনার অ্যাশ কালার আছে, কালো আছে, ঠিক আছে, তিন কোয়ালিটির মাল, প্রত্যেকটা 2500 টাকা দাম, 1 বছর গ্যারান্টি আছে।
প্রত্যেকটা এখানে 60 ওয়াট দেওয়া রয়েছে, দুই চোখের লাইট। আচ্ছা আচ্ছা, 2500 টাকা দাম। ওকে, তার পাশেরটা
পাশেরটা আছে আপনার একটা আছে 4 চোখের, এটা আপনার 1 বছর গ্যারান্টি আছে, এটা রাখতেছে আপনার 3000 টাকা, 3000 টাকা।
চার চোখ। ওকে, 3000 টাকা। এটা কয় ওয়াটের ভাই?
এটা হচ্ছে আপনার 100 ওয়াটের, 3000 টাকা।
100 ওয়াটের 3000 টাকা পড়বে। ঠিক আছে, তারপরে
পরে আছে আপনার একটা তিন চোখের, তিন চোখের এটা আপনার 150 ওয়াটের, 1 বছর গ্যারান্টি আছে, এটা রাখতেছি 3500 টাকা, 3500 টাকা এটা।
তিন চোখের। ওকে, ওকে, 3500 টাকা। ঠিক আছে ভাই, তারপরে
এটার পিছনে আপনার দেখেন কত বড় সোলার দেওয়া আছে, সারাদিন সোলার থেকে চার্জ হবে, রাতে অটোমেটিক এটা জ্বলে উঠবে।
ইনশাআল্লাহ ব্যাকআপ দিবে। ওকে, তারপরে
তারপরে আছে এই দেখেন একটা জ্বলায় রাখছে, ঠিক আছে, এটা জ্বলায় রাখছি।
অলরেডি জ্বলতেছে। ওকে,
এটা আপনি গুরুস্থানে বলেন, রাস্তাঘাটে বলেন, বাসার সামনে বলেন, মসজিদের সামনে, সবকিছু আলো দেখছেন ভাই।
মসজিদের সামনে বলেন, মাদ্রাসার সামনে বলেন, অনেক স্থানে লাগানো যাবে। কত কত কয় ওয়াট ভাই?
এটা আপনার 20 ওয়াট আছে, 30 ওয়াট আছে।
আচ্ছা, 20 ওয়াটের কেমন দাম?
এটা 20 ওয়াট রাখতেছি 7500 টাকা, ওটা এক্সট্রা আপনার প্যানেল কিনতে হবে।
আচ্ছা,
আর 30 ওয়াট যেটা, ওটা রাখতেছি আপনার 9500 টাকা, এক্সট্রা প্যানেল কিনতে হবে আপনার।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের ভাই?
এগুলো 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি নিতে পারবেন। আর এগুলো সেট আপ করার জন্য কি কি দিবেন ভাই বলেন তো ভাই?
এটা সেট আপ করার জন্য আপনার এই জায়গায় দেখেন ভাই, একটা অ্যাঙ্গেল থাকবে, রিমোট থাকবে, রয়্যাল বোর্ড থাকবে।
এটা অ্যাঙ্গেল থাকবে, রিমোট থাকবে। আচ্ছা আচ্ছা, আর যারা চাচ্ছেন যে না ভাই আমি প্রফেশনালি অনেকগুলো নিব, যারা বড় বড় প্রজেক্ট কাছে নিতে চান ভাই, স্ক্রিনে নাম্বার রয়েছে। যেহেতু এটা একটা পাইকারি মার্কেট, এটাকে বলা হয় ঢাকা কাপ্তান বাজার। এই মার্কেট থেকে মূলত 64 জেলায় সবাই মালগুলো কিনে থাকে, এখান থেকে কিনলে সবচেয়ে কমে পাবেন।
জি ভাই,
স্ক্রিন কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এক পিস হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। জাস্ট শিবন ভাইকে ফোন করেন। প্রচন্ড গরম ভাই, আজকে অনেক গরম পড়তেছে, বেশি বড় ভিডিও করবো না।
প্রচুর গরম ভাই। এটা আপনার একটা সুবিধা কি জানেন ভাই, এটা একটা সুবিধা, কোনো কারেন্ট বিল লাগবে না আপনার, কোনো একটা কারেন্ট বিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সূর্যের আলোর থেকে চার্জ হবে, রাত্রে অটোমেটিক এটা জ্বলে উঠবে। এটার ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, কোনো কারেন্ট বিল লাগবে না।
ইনশাল্লাহ। আচ্ছা, যারা আসতে চান, সরাসরি আসতে চান, Fahim solar house, Dhaka Kaptan Bazar complex, ভবন নম্বর 1, দোকান নম্বর 210। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, ফোন করুন, পেয়ে যাবেন।